Jamai Seje Ami Hajir hoyechi, উপহার কি কি পাবো লিস্ট করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
সো হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল বাজারে চলে এসেছি। আর বাজার থেকে দেখো কত বড় বড় জ্যান্ত জ্যান্ত পাবদা মাছ কিনে নিয়ে এসেছি, কারণ আজকে বাড়িতে জামাইরা আসছে, জামাই ষষ্ঠী করব। আর এই যে রুই মাছটা দেখতে পাচ্ছ, এর ওজন ছিল আড়াই কিলো। তো পছন্দ হয়েছে মাছটা, আর জ্যান্ত ছিল, কিনে নিয়ে এসেছি। আর এরপরে চলে এসেছি পুরো খাসির দোকানে। তো সেখান থেকে পুরো একদম কচি পাঠার মাংস দেখে আমার খুব পছন্দ হলো, তো মাংসগুলো কিনে নিলাম। প্রায় এখানে আড়াই কিলো মতন মাংস আছে। মাংসটা সত্যিই খুব ভালো। আর আমি ছিনা থেকে নিয়েছি, আর হচ্ছে পা থেকে নিয়েছি মাংসগুলো, মানে কিছু কিছু জায়গা থেকে কেটে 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 দিতে বলেছি। আর ওই চর্বিটা দেখতে পাচ্ছ, এটা আমাকে এক্সট্রা দিয়েছে। জামাইরা আসবে তার জন্য ডালা সাজানো হচ্ছে, কারণ জামাইদের বরণ করতে হয়, এটা আমাদের বাড়ির নিয়ম। ডালাতে গাঁদা ফুলে ছড়িয়ে দিয়েছি। আর যে দুব্বগুলো দেখছো, এইগুলো আমাদের বাড়ির সামনে হয়েছে, আমি সেখান থেকে তুলে নিয়ে এসেছি। আর ধান দেওয়া হয়েছে। আর এই সাইডে দেখো তুলসী পাতা দেওয়া হয়েছে, একটা প্লেটে মিষ্টি দেওয়া হয়েছে, কারণ জামাইরা না এই কালো জামগুলো খেতে খুব পছন্দ করে, তাই এই মিষ্টিগুলো নিয়ে আসা হয়েছে। আর এদিকে প্রদীপ দেওয়া হয়েছে। তো আমাদের ডালাটা পুরো কমপ্লিট হয়ে গেছে সাজানো, এরপর জামাই বরণ করা হবে। এদিকে জামাই চলে এসছে, বাইরে দাঁড়িয়ে আছে, তো আমরা জামাই বরণ করতে চলে এসেছি। হুম
ঢুকাই দাও। আর এক আরেক।
শিবম রে দিও, শিবম রে, শিবম রে, শিবম রে খেতে হয়।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি।
আরে হা কর। হুম, রিয়ন রে।
উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
একটু আগে যাকে বরণ করেছি আমরা, তিনি হচ্ছে এই বাড়ির মেজো জামাই, আর এখন যাকে বরণ করছি ইনি হচ্ছে আমাদের বাড়ির বড় জামাই। তো মেজো জামাই প্রথমে চলে এসছে একটু আগে আগে, আর বড় জামাই আসতে একটু লেট হয়েছে, তাই দুজনকে একই সাথে আমরা বরণ করতে পারিনি, তাই একটু আগে পরে হয়ে গেছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি।
আর দেখো দুই দিদি, মা আর তোমাদের বৌদিমণি মানে আমার বউ, চারজন মিলে রান্না করতে লেগে গেছে। প্রায় আড়াইটে বেজে গেছে, এখনো রান্না কমপ্লিট হয়নি, কারণ যা গরম পড়েছে ওদের রান্না করতে সত্যি খুব কষ্ট হচ্ছে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কি বলবো, মানে বৃষ্টি হওয়ার তো কোনো নামগন্ধই নেই, জানি না কবে আর বৃষ্টি হবে। আর এই গরমে এদের খুব কষ্ট হচ্ছে, কারণ কিচেনে তো ফ্যান দেওয়া যাবে না, কারণ ফ্যান দিলে গ্যাসে খুব সমস্যা হবে রান্না করতে। অবশেষে প্রায় ফ্রাইড রাইস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর রাইসটা দেখো পুরো একদম ঝরঝরে ঝরঝরে, পুরো একদম ঝরে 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 পড়ছে। খুব সুন্দরই রান্না করেছে, ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে। আর মোটামুটি সব কিছু রান্নাই কমপ্লিট হয়ে গেছে, শুধু একটু মটনটা রয়েছে বাকি। সে মটনটা এখনও পুরো গ্যাসে কষিয়ে যাচ্ছে, কষিয়ে যাচ্ছে, ফুটিয়ে যাচ্ছে, কারণ যত ফুটানো হবে আর যত কষানো হবে ততই টেস্টি হবে মাংসটা। কারণ যত মাংস ফুটানো হবে ততই মাংসের ভেতরে সব রকম মশলা ভেতরে যাবে, আর মাংসের ভেতরে যদি সব রকম মশলা যায় তাহলে মাংসটা খেতে খুব সুস্বাদু হবে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আজ শুধু খোঁজা। আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আজ শুধু খোঁজা।
করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই।